Agriculture admission test, last admission test in your life. যারা 22 ব্যাচের শিক্ষার্থীরা আমার এই ভিডিওটা দেখতেছো, তোমার এবছরের পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সর্বশেষ ভর্তি পরীক্ষায় তুমি অংশগ্রহণ করতে যাচ্ছ। এখন তুমি তোমার জায়গা থেকে সেরা এফোর্ট দিচ্ছ কিনা? একজন আমাকে নক দিয়ে বলতেছে যে ভাইয়া আমি তো কনফিডেন্স হারাই ফেলতেছি। হ্যাঁ দেখো, তুমি যদি আজকে টার্গেট করছো যে সকালে 3 ঘন্টা, দুপুরে 2 ঘন্টা এবং সন্ধ্যা থেকে রাত পর্যন্ত 5 ঘন্টা পড়বা, মোট তুমি সারাদিনের 10 ঘন্টা পড়বা, এইটা তুমি টার্গেট করছো। এবং তুমি দেখলা যে সারাদিনে এবং রাত মিলিয়ে তুমি 10 ঘন্টার জায়গায় 12 ঘন্টা পড়ে ফেলছো, ঠিক আছে? তখন তুমি ঘুমাইতে গেছো, যখন রাতে ঘুমাইতে যাওয়ার আগে তোমার মধ্যে একটা স্যাটিসফ্যাকশন কাজ করবে, ওই স্যাটিসফ্যাকশনটা তোমাকে কনফিডেন্স দিবে, ঠিক আছে? তো তুমি যখন তোমার পরিশ্রম এত বেশি করো যেন তোমার ভেতর থেকে কেউ একজন বলে যে তুই তুই এত খাটাখাটনি করতেছোস, তোর এমনি চান্স হইতে যাচ্ছে, ঠিক আছে? তো পরিশ্রম যেন তোমাকে কনফিডেন্স এনে দেয়। আর তুমি যদি 10 ঘন্টা টার্গেট করে 6 ঘন্টা পড়ো, তাহলে রাতে ঘুমাতে যাওয়ার আগে তোমার মধ্যে একটা ভিন্নমন্যতা কাজ করবে যে আমি আসলে কি করলাম, আমি দিনে টার্গেটটা ফিল আপ করলাম না। তখন তোমার মধ্যে একটা কনফিডেন্স ডাউন ডাউন ভাব চলে আসবে। ওইটা আসে পরিশ্রম কম করার মধ্যে দিয়ে, টার্গেট ফিল আপ না করার মধ্যে দিয়ে, ঠিক আছে? কাজে পরিশ্রম অনেক বেশি করো, নিজেকে স্যাটিসফাই রাখো যে হ্যাঁ আমি চেষ্টা করছি, আমি আমার আজকে দিনে টার্গেটটা সর্বোচ্চভাবে ফিল আপ করার চেষ্টা করছি এবং করছি, দেন তোমার মধ্যে কনফিডেন্স আসবে। আর তোমাদের হাতে সময় খুব কম, তোমরা কি করবা এই মুহূর্তে আমি তোমাকে বলি। শেষ মুহূর্তে তুমি যা যা পারো ওইগুলো খুব ভালো মতো পড়ো, খুবই ভালো মতো পড়ো, ওই রিভিশন দাও। কারণ ভর্তি পরীক্ষায় সহজ প্রশ্ন ভুল করার কারণে চান্স মিস হয়। কঠিন প্রশ্ন অনেক আসবে, গত বছর অনেক কঠিন প্রশ্ন ছিল না, কঠিন প্রশ্ন আসুক, এজন্য কম মার্কসে চান্স হয়েছে, ঠিক আছে? কঠিন প্রশ্ন কঠিন মানে সবার জন্যই কঠিন, সেক্ষেত্রে মার্কস কম নিয়ে চান্স হবে। কিন্তু বিষয় হচ্ছে সহজ প্রশ্ন তুমি যদি ভুল করে ফেলো, যেমন বায়োলজিতে তুমি আরেকটা কথা বলি, ম্যাথে যাদের, এগুলো আমি পোস্ট করেই বলছি, ম্যাথে যাদের দুর্বলতা আছে 2টা 3টা অধ্যায় বাদ দিয়ে চিন্তা করো, কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজিতে মার্কস অনেক ভালো রাখতে হবে, এরকম টার্গেট করো। একটা সাবজেক্টের জন্য হতাশ হয়ে যাবে না, কারণ মার্কসটা ওভারঅল ভালো রাখতে হবে। ওভারঅল মার্কসের উপরে তোমার এখানে চান্স নির্ভর করতেছে, আলাদা ইন্ডিভিজুয়াল মার্কস তো জিএসটির মতো কৃষিগুচ্ছে চায় না। কাজেই ম্যাথে আমি একটু দুর্বল, ফিজিক্সে আমি একটু দুর্বল, এইগুলো চিন্তা করা যাবে না। তুমি ওভারঅল খুব ভালো একটা স্ট্রং প্রিপারেশন নিয়ে যাও। এবং যেটা বললাম যে সহজ প্রশ্ন, ফিজিক্সের ক্ষেত্রে প্রত্যেকটা অধ্যায় সূত্র, অনুশীলনের এমসিকিউ এবং খুব বিগত কোশ্চেন্স বুঝে বুঝে সলভ করে যাও, তাহলে কোশ্চেন ঘোরায় পেঁচায় আসলেও তুমি সেটা সলভ করে আসতে পারবা। এবং বায়োলজি মূল বই খুব ভালো মতো রিডিং পড়ো এবং কোশ্চেন অ্যানালাইসিস করো, বিগত বছরে কী কী কোশ্চেন হয়েছে, শুধু কৃষি না, মেডিকেল, ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, বিভিন্ন ইউনিভার্সিটির কোশ্চেন বেশি বেশি সলভ করো, রিভিশন করো। মেনলি মূল বইটা খুব ভালো মতো পড়ো। হ্যাঁ, অপশনের মধ্যে যদি অপশন, দুইটা অপশনের মধ্যে বা তিনটা অপশনের মধ্যে কনফিউশন দূর করতে চাইলে তোমাকে বেশি বেশি এমসিকিউ সলভ করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে এরপরে আমি বলি, ফিজিক্সের কথা, ফিজিক্সে গত বছর ম্যাথমেটিক্যাল টার্ম অনেক বেশি ছিল, কাজে ম্যাথমেটিক্যাল টার্মগুলো ভালো মতো তুমি সলভ করবা। আচ্ছা, এরপরে কেমিস্ট্রির কথা বলি। কেমিস্ট্রি মূল বই এর ইম্পর্টেন্ট ইনফোগুলো পড়বা, মূল বই থেকে ইম্পর্টেন্ট ইনফোগুলো, কনসেপ্টগুলো বুঝে বুঝে পড়ো। না বুঝলে এখনও ইউটিউবে ক্লাস করার কিছুটা সময় আছে, তুমি ছোটো ছোটো ক্লাস করে দেখতে পারো যে আসলে কনসেপ্টটা এরকম। মেনলি তোমাকে হচ্ছে বিগত কোশ্চেন খুব ভালো মতো পড়তে হবে, কারণ কেমিস্ট্রির দেখবা যে কোশ্চেন সব থেকে সহজ পার্ট আসে কেমিস্ট্রিতে। কেমিস্ট্রির কোশ্চেন তুমি অনেকগুলো কমন পাবা বিগত কনসেপ্ট থেকে, আর এর জন্য বিগত কোশ্চেন খুব ভালো মতো পড়ে যাও। সেটা যে কোনো ইউনিভার্সিটি বিগত কোশ্চেন হতে পারে, DU, JU, RU, CU, বিগত কৃষি বিশ্ববিদ্যালয়গুলোর কোশ্চেন্স, জিএসটি কোশ্চেন্স, এগুলো তুমি সলভ করো বেশি বেশি, ঠিক আছে? এরপর তুমি দেখো যে ম্যাথের ক্ষেত্রে অনলি বিগত কোশ্চেন, শুধু কৃষির না, তুমি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিগত কোশ্চেন সলভ করে যাবা। হ্যাঁ, কনসেপ্ট বুঝে বুঝে সলভ করবা, না বুঝে সলভ করলে মেইন এক্সামে গিয়ে ভুলে যাবা, মাথায় আসবে না যেটা কীভাবে হলো, ঠিক আছে? আর বোঝার পরেও সেটা কয়েকবার খাতার মধ্যে লিখো, প্র্যাকটিস করো, ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট করে আসতে পারবা। এবং তুমি তোমার জায়গা থেকে সর্বোচ্চ হার্ডওয়ার্ক করো এবং কনফিডেন্সটা ধরে রাখো যে ইনশাল্লাহ আমার দ্বারা সম্ভব, আমি এটা করেই দেখাবো, ঠিক আছে? কারণ ওইটা আসবে তোমার পরিশ্রম থেকে, যেটা বললাম যে পরিশ্রম যদি ধরে রাখতে পারো ইনশাল্লাহ অনেক ভালো একটা রেজাল্ট করে তোমার এই admission জার্নিটা শেষ হবে। সবাই ভালো থাকবে, আশা করি আমার কথাগুলো তোমরা বুঝতে পারছো। আর খুবই ডিসিপ্লিনড ওয়েতে লাস্ট টাইমটা তোমরা স্পেন্ড করো। সকালে ঘুম থেকে উঠো এবং সারাদিন পড়াশোনা করো, রাতে খুব দ্রুত ঘুমায় যাও। কারণ তুমি দেখো যে আগামীকাল যদি ভর্তি পরীক্ষা হইতো তাহলে আজকে রাতে তুমি খুব দ্রুতই ঘুমায় যাইতা এবং সকাল সকাল উঠতা, হ্যাঁ এটাই তো করতা। তো এই কাজটাই তুমি করবা আগে থেকেই, হ্যাঁ এক্সামের মেইন এক্সামের একদম 10, 15, 20 দিন আগে থেকেই তুমি ওই প্র্যাকটিসটা করবা। সকালে উঠে উঠে বেশি বেশি সলভ করবা, ম্যাথ ফিজিক্স সকালে উঠে উঠে সলভ করবা এবং ওএমআর প্র্যাকটিস করবা, ঠিক আছে? ওএমআর গোল্লা ভরাটের প্র্যাকটিস করবা, তাহলে মেইন এক্সামে নার্ভাসনেস কাটবে। এবং বেশি বেশি এক্সাম দাও। টিসিতে যারা আছে মডেল টেস্ট খুব ভালো মতো দাও। তোমরা অনেকে মডেল টেস্ট মিস করো, যেটা একদমই ঠিক কাজ না। শেষ টাইমে মডেল টেস্ট, এক্সাম এগুলো খুব ভালো মতো দিতে হবে, সিরিয়াসলি দিতে হবে, ঠিক আছে? তো দায়িত্বশীলতার সাথে নিজের এই টাইমটুকু স্পেন্ড করো। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফিজ।